Sukanta Majumdar, Shantanu ঠাকুরের পর এবার রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারের বাড়িতে CAA ক্যাম্পের আয়োজন। রবিবার সকালে ক্যাম্পের উদ্বোধন করেন বিজেপির সাংসদ নিজেই। ক্যাম্পের উদ্বোধনের পরেই তার বাড়িতে ভিড় জমান স্থানীয়রা। পাশে দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষকে সাহায্যও করেন। CAA নিয়ে মানুষের মনে আতঙ্ক দূর করতেই এই ক্যাম্প বলে জানিয়েছেন জগন্নাথ সরকার। এই ক্যাম্পে গিয়ে কিছুটা হলেও আতঙ্কমুক্ত বলে জানিয়েছেন CAA আবেদনকারীরা।
যে 11টি তালিকা পরিচয়ের জন্য লাগবে এবং বাংলাদেশে তার একটা পরিচয় লাগবে এবং তিনি কবে এসেছেন তার প্রমাণ থাকলে পরে আরও ভালো, এবং এদেশে এসে তার একটা ধর্মীয় পরিচয় লাগবে। এই সার্টিফিকেটের মাধ্যমে CAA আবেদন করতে তারা পারবে।
এখন আপাতত ভয় অনেকটা কমে যাচ্ছে। আশা করছি এটা সঠিক কাজ হয়ে যাবে।
দেশ থেকে।
আমার ঠাকুরদাদা এসছে, আমাদের জন্ম এখানেই।
আমি যে 2014 সালের আগে ভারতবর্ষে এসেছি ধর্মীয় কারণে অত্যাচারিত, সেই কারণে 14 সালে যে আমি এখানে এসেছি তার একটা প্রমাণপত্র এবং ইন্ডিয়ান আমার কাছে কী কী ডকুমেন্টস আছে ভারতীয়, সেই ডকুমেন্টসগুলো লাগবে। বাংলাদেশের যে কোনো একটি ডকুমেন্ট।
সাংসদ জগন্নাথ সরকার মহাশয় পার্লামেন্টে প্রথম নিঃস্বার্থ নাগরিকত্ব কার্ড যাতে আমরা বাংলাদেশি মানুষ পাই তার জন্য উনি আবেদন করেছিলেন।
তো আজকে আপনারা কি সিএতে আবেদন করলেন?
হ্যাঁ।
জগন্নাথ সরকারের বাড়িতে CAA ক্যাম্প নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। যাদের কাছে ভারতীয় নথি রয়েছে তারা কিভাবে CAA আবেদন করছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
নাগরিক নয়, ভোটার কার্ড নেই, আধার কার্ড শুধু আছে কি কোনো কিছু নেই, তারা যাক, তাতে কোনো বক্তব্য নেই। কিন্তু যাদের এগুলো রয়েছে ডকুমেন্টস, তারা সেখানে কেন যায়? ভোটাররা নিজে বলছে আমি ভারতের নাগরিক নই, তাহলে সে ভোটার কি করে হচ্ছে? জুমলায় পা দেবেন না, দয়া করে বলছি, আপনাদের অনুরোধ করছি, ওদের কথায় পা দেবেন না। আপনারা নাগরিক ছিলেন, নাগরিক আছেন, নাগরিক থাকবেন। এরকম অনেক ঘটনা ঘটে।
এনআরসি CAA চালুর সিদ্ধান্ত বরাবরই কেন্দ্রের সঙ্গে মতবিরোধ ছিল রাজ্যের। এসআইআরকে ভালো চোখে দেখেনি রাজ্য সরকার। একদিকে বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগেই কেন এনআরসি CAA চালুর সিদ্ধান্ত তা নিয়েও প্রশ্ন তুলেছে তৃণমূল নেতৃত্ব। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.